আমি তোমাদের কমেন্টগুলো দেখিয়েছি, এমনকি দেখো এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা পরেই আমি চেক করেছি, স্ক্রিনশটও নিয়ে রেখেছি, রিপ্লাই করব, কিন্তু বললাম না এমন পরিস্থিতিতে ছিলাম না, তাই রিপ্লাই করতে পারিনি। তোমাদের ইচ্ছা মতো আর কি আমি দেখো বন্ধুরা লং ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, লং ভিডিও দিচ্ছি আর কি। ফেসবুকে তো অনেক দিন হয়ে গেল আবার কোনো রিপ্লাই করিনি কমেন্টসগুলোর, তো প্লিজ তোমরা রাগ করো না। যেমন এই বোনটা আমার কমেন্ট করেছে, দিদি আপনি কিন্তু আমাদের সবারই কমেন্টের কোনো প্রয়োজন ভাবেননি, আমি সবাই আপনাকে কই আসি যে long video then, so I hate you. <laughs> তো আমি জানি তুমি এটা অভিমান করে লিখেছো, তুমি আমাকে অনেক ভালোবাসো, অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করো সব সময়, আর আমিও তোমাদের অনেক ভালোবাসি। তো রাগ অভিমানের ভাষা আমি বুঝি, আমার যদি ভুল হয়, আমার যদি ভুল নাও হয়, আমি সব বুঝি, সব বোঝার চেষ্টাও করি যদি না বুঝতে পারি, কিন্তু মানুষ আমাকে কোনোদিন বোঝে না, এটা আমি পদে পদে অনুভব করলাম। যাকগে, করার কিছু নাই, যেটা ভাগ্যে লেখা আছে সেটাই হবে। কিন্তু আমি এটা ঠিক যে ভেতর থেকে আমি অনেক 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 ভেঙে পড়েছি, আমার কথা বলার মতো মানে শক্তি আসছে না মুখে, মানে কথা বলতেও ইচ্ছে করছে না আমার, এমন ভেঙে পড়েছি আমি। তো বাবা এনেছে অনেক কিছু খাবার, দেখলেই বন্ধুরা আমার মেয়ের আবদার ছিল কি বলে ওগুলো, প্যাড়া খাবে, সন্দেশ খাবে। তারপরে আমার ভাগ্নির আবদার ছিল ওই যে হাঁড়ি, ছোট ছোট হাঁড়ি, মাটির হাঁড়িগুলোতে দই থাকে, সেই দই সেটা নিয়ে এসেছে। আমার জন্য রসগোল্লা, আমার বোনের জন্য গোলাপ জামুন, কিন্তু বোন তো আসেনি। তোমরা কারা কোনটা খেতে ভালোবাসো মিষ্টির মধ্যে আর কি, তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার সব সব মিষ্টিই ভালো লাগে, সব রকমের আমার মানে মিষ্টি খেতেই আমি ভালোবাসি, তো সে কারণে সব রকমই ভালোবাসি, আমাকে যেটাই দেবে সেটাই ভালো পাই আমি। তো যাক, এদিকে দেখো পাঙাশ মাছ, আমাদের পাঙাশ মাছ ছাড়া তো চলে না তিন ভাই বোনের। আর পাঙাশ মাছ আছে, আর আবার কি বলে এদিকে চিকেনও এনেছে। পাঙাশ মাছগুলো কালকে খাবো, গতকালকে, আর সরি আগামীকাল। দেখছো বন্ধুরা কেমন কথা বলছি, আগামীকাল আর আজকে হচ্ছে মাংসটা রান্না করব। তো সেগুলোই আমি ধুয়ে মুছে নিচ্ছি পরিষ্কার করে। তো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। মা সব কিছুই জোগাড়জান্তি করে দিল, পেঁয়াজ রসুন কেটে ধুয়ে, আর আমি শুধু রান্নাটা করলাম এখানে। আর মা ওদিকে আবার মাছগুলো রান্না করছে, মাছের ঝোল করবে, মাছের ওই যে ঝোলের জন্য সব রেডি করে নিয়েছে। মা আর মেয়ে মিলে দুজনেই রান্না করে নিলাম। বোন আসলে বোন রান্না করতে হয়তো, কিন্তু মারও শরীরটা ভালো নাই বিশেষ, কি করবো আর। আমারও মনে হয় কি বাবার বাড়ি গিয়ে দুদিন রেস্ট করি, এমনটাই লাগে। তো মার শরীর ভালো নাই, তার জন্য করতে তো হবেই, তাই না?
ভাই আমার তো চিকেন দেখে মহা খুশি হয়ে গেল। ও ভাবছে, ও শুধু মাছগুলো দেখেছিল, তার জন্য আবার বলছিল আমি তো আবার খেতেই আসতে চাইলাম না, যেহেতু অনেক কিছু খেলাম, তার জন্য আর কি ওর খিদেও লাগেনি। কিন্তু এসে দেখছে চিকেন, ও চিকেন তো ফেভারিট আমার ছেলে আর মেয়ের মতো, তো ওই জন্য দেখে মহা খুশি হয়ে গেল যে হ্যাঁ আমি তো ভাবিনি চিকেন, আমি জানি না, ও মাছগুলো দেখেছিল, ও বলছে মাছ মনে হয়, তো সেটাই ও বলছিল। মা স্নান পুজো সব কমপ্লিট, বাইরের উঠোন সব কিছু ঝাড়ু টাড়ু করে নিয়েছে। আমি হচ্ছে শুধু ঘরটা ঝাড়ু করে দিলাম উঠে উঠে এখন তারপরে হচ্ছে ব্রাশ করব। এগুলো কাজ যদিও বাবা করে আমার, তো বাবা ওটাই বলে আর কি, মেয়েরা আসলে আমি দুটো দিন শান্তি পাই। মা কিন্তু আমাদের কাজ করতে বলে না, বাবা আর কি ইয়ে করে, বলে যে মেয়েগুলো আসছে মেয়েরা করে দিবে, দুদিন আমাকে হেল্প করে দিবে, মানে বাবা আনন্দ পায় এটাই আর কি। তো যাক ওদিকে ভাত বসিয়ে দিলাম চা করে, তারপরে হচ্ছে এখানে সবজিও কেটে নিচ্ছি। এখন মা এসে রান্না করবে। ভাতগুলো দেখতে বললাম আমি জানি না কতটা সময় তুলতে হয় না হয়, তাই না, সব চালগুলো কিন্তু একই হয় না। তো আমি শুধু পটলগুলো ভেজে নিলাম, তারপরে মা হচ্ছে ওদিকে বাকি রান্নাগুলো সব করেছে, আমি আর রান্না করিনি, এতটুকুই করেছিলাম আর কি। তারপর তার জন্য দেখানোও হয়নি। তারপরে দুপুরবেলা একেবারে দেখো স্নান সেরে টেরে কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে।
লেখা আছে, এগুলো ঘরে খেলি এগুলো। না, তুই এইগুলা খেল, আমি এটা খেলি। না, হ্যাঁ আমি এটা খেলি, আমি এটা আমরা দুজনে খেলি তো। হ্যাঁ চল চল ঘরে তিনটা ওদিকে চল, আমি এখানে আমি এখানে এখানে একটা দাঁড়া, আমি লোকেশন দেখি।
মা দেখো কোথা থেকে কচুর পাতা নিয়ে আসলো। তো এগুলো আমি এখন বেছে নেব। মা আবার ওদিকে স্নান করছে, স্নান করে সন্ধ্যার পুজো দেবে। তো সেগুলোই আমি বেছে নিচ্ছি। আর বিভূষণা ওর মামার সাথে দোকানে গেল, দোকানে গিয়ে কিছু খাবার নিয়ে আসলো। ও তো কিছু না কিছু খাওয়ার ওর সবসময় অভ্যাস, একটু মানে কিছুক্ষণ পর পর আর কি, মা খাবো কিছু, মা খিদে লাগছে, মা কিছু খাবো, মা খিদে লাগছে, এমনটা করতেই থাকে এই ছেলেটা, আর কি বলি আর তোমাদের বন্ধুরা। তো এই যে যাকে মা তো এখন আবার ওকে ভুট্টা পুড়িয়ে দিচ্ছে, এখনও খাবে ভুট্টা। দেখো সবাই খাবে কিন্তু ওই শুধু ওখানে এসে দাঁড়িয়ে আছে, মানে এত ভুট্টা ওর পছন্দের আর কি, ভুট্টা খেতে ভালোবাসে। এই যে দেখো বুড়িটা আমাদের, ইস কি সুন্দর একটা হাসি দিয়ে চলে গেল। তো যাকে এদিকে মা কাটছে আলু ভাজা, আর ছেলে মেয়ে দুজনেই খেলছে এদিকে। আর বাড়িতে কেউ নেই এখন, আমরাই শুধু আছি চারজন, বাবাও এখনো আসেনি।